এখন যদি কেউ টি-20 ক্রিকেট ফলো করে আর কেউ আমার ম্যাচটা অ্যানালাইসিস করে, বলবে এটা কোনো ইনিংস হলো?
It is an artistic. আমার কাছে মনে হয় যে অবশ্যই রেড বলটা আমি এগিয়ে রাখবো।
মেহরাব হোসেন অপি কিন্তু আমাদের পথ দেখিয়ে দিয়েছে যে সেঞ্চুরি কীভাবে করতে হয়। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, বিশেষ করে রাজশাহী যারা এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে, প্যারেন্টসরা যারা তাদের অনূর্ধ্ব বাচ্চাদের ছেলে এবং মেয়েদেরকে আজকে মাঠে নিয়ে এসছেন, অক্লান্ত পরিশ্রম করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, অক্লান্ত পরিশ্রম করছেন লোকাল ক্রিকেটার্সরা। আপনাদের সকলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই একটা স্মরণীয় দিন এই জন্য বলবো যে আমরা খুব ভাগ্যবান যে আমরা বেঁচে থাকতেই 25তম যে টেস্ট ক্রিকেটের বার্ষিকী বা সিলভার জুবিলির সময় আমরা উপস্থিত থাকতে পেরেছি। এখানে যারা উপস্থিত আছি আমরা এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আবারও অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কেননা আমরা জানি যে এই খুদে 12 বছরের নিচে যারা আছেন আপনারাই বাংলাদেশের ভবিষ্যতের টেস্ট ক্রিকেটার। এবং রাজশাহী যে রাজশাহী বিভাগ বা বৃহত্তর রাজশাহী যেভাবে বাংলাদেশ ক্রিকেটকে সহায়তা করছে world class coach, world class player উপহার দিয়ে, আমরা আশা করব আপনারা এটার কন্টিনিউশন রাখবেন। এবং সব কিছু আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের অনুমতিক্রমে এখানে যারা আছেন সকলের আজকে আমরা অনুষ্ঠানের উদ্বোধন করছি।
টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্ণাঢ্য আয়োজন রাজশাহীতে আমরা এখন আছি। ঠিক এই মুহূর্তে আমার পাশের যে ফ্রেমটা, এই ফ্রেমটা মনে হয় সবচাইতে প্রেশাস একটা ফ্রেম, কারণ আমার ঠিক ডান পাশে যিনি আছেন তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত প্রেসিডেন্ট। তবে তার চাইতেও খুব মহিমান্বিত পরিচয়ের জায়গাটা হচ্ছে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, ঠিক তার পাশে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান মেহরাব হোসেন অপি। বুলবুল ভাই, কখনো কি আপনাদের মধ্যে এই কম্পিটিশনটা হয় যে এখন তো যেহেতু হোয়াইট বল ক্রিকেটারেরা, আপনি প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, উনি প্রথম ওয়ানডে সেঞ্চুরিয়ান, কখনো ডিবেটটা হয় যে কোন সেঞ্চুরিটা বেশি প্রেশাস?
না, ডিবেট হয় না কখনো, বাট প্রথম সব কিছুই প্রেশিয়াস। এবং এখন যদি কেউ টি-20 ক্রিকেট ফলো করে আর কেউ আমার ম্যাচটা অ্যানালাইসিস করে যে 500 বল খেলেছে, 8 ঘন্টা ব্যাটিং করেছে, বলবে এটা কোনো ইনিংস হলো? আবার অপির যে ইনিংসটা ছিল সেটা প্রেসিয়াস এই জন্য যে এখন টি-20 ক্রিকেটের সাথে 50-50 ক্রিকেটের কিছুটা মিল আছে, বা test cricket is different cricket এবং অফকোর্স কম্পেয়ার করি না কখনো, বাট দুজনের আমরা খুব ভাগ্যবান যে দুজনে সেঞ্চুরি করতে পেরেছিলাম বাংলাদেশের জন্য।
অপি ভাই, কোন সেঞ্চুরিটাকে সুপিরিয়র মনে হয় আপনার কাছে, হোয়াইট বল ক্রিকেটের সেঞ্চুরি নাকি রেড বল ক্রিকেটের সেঞ্চুরি?
ক্রিকেট খেলাটা যখন শুরু করেছিলাম তখন কিন্তু রেড বল ক্রিকেটেই শুরু করেছিলাম। দুটোই প্রিশিয়াস, কিন্তু তারপরে আমি বলবো রেড বল ক্রিকেটেরটা এই কারণেই, ক্রিকেট যখন শুরু হয়েছে তখন থেকে কিন্তু রেড বলেই শুরু হয়েছিল, সাদা বলেরটা কিন্তু খুব অনেক পরে শুরু হয়েছে। তো খেলা শিখেছি রেড বল দিয়েই, সেঞ্চুরিও বুলবয় করেছেন রেড বলেই। আমরা ক্রিকেট খেলা শিখেছি রেড বলেই সব কিছু। তো আমি বুলবুলেরটা আমি দুজনেরটা এগিয়ে রাখছি, দুটোই প্রিশিয়াস, কিন্তু তারপরে red ball different ball game. তো আমার কাছে মনে হয় যে আমরা খেলাধুলা যখন শিখেছি রেড বল দিয়েই এবং হোয়াইট ড্রেস পরেই খেলতাম, ওইটা এখনও কিন্তু আমার ভিতরে কিন্তু তাড়না দেয় যে ইভেন আপনি যদি পাশের দেশ ইন্ডিয়াতে গিয়ে দেখেন, যে কোনো একাডেমিতে যাবেন তাদের ড্রেস আপ দেখবেন সবার কিন্তু হোয়াইট। তো it is an artistic, আমার কাছে মনে হয় যে অবশ্যই রেড বলটা আমি এগিয়ে রাখবো।
আর এখানে আরেকটা জিনিস বলে রাখি যে মেহরাব হোসেন অপি কিন্তু আমাদের পথ দেখিয়ে দিয়েছে যে সেঞ্চুরি কীভাবে করতে হয়। তো he is the pioneer. তারপরে আমি হয়তো টেস্টে সেঞ্চুরি করেছি, টি20 সেঞ্চুরি আসছে। সো মেহরাব হোসেন আমার অপিকে আমরা সবসময় মনে রাখবো because of his first century, because as he is the pioneer.
Last একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে আপনি যেদিন সেঞ্চুরি করেন, অপি ভাই সেদিন 8 কিংবা 9 রান করেছিলেন, আমি স্কোরটা আমার ঠিক মতো মনে নেই। আবার অপি ভাই যেদিন সেঞ্চুরি করেছেন আপনি সেদিন হয়তো বা 8 বা 9 রান করেছেন। এটা কি দুজনের মধ্যে এরকম কোনো যুক্তি থাকতো নাকি যে একজন ভালো খেললে আরেকজন সেদিন খারাপ খেলবেন?
না, এটাকে বলবো আমি কনসিস্টেন্সি, এটা আমাদের ধারাবাহিকতা।
অপি ভাই, কি মনে হয় বিষয়টা?
খুবই কাকতালীয়, খুবই কাকতালীয়।
লাস্টলি, টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি, আজকে আমরা রাজশাহীতে একই সময়ে প্রথম ওয়ানডে সেঞ্চুরিয়ান, প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানকে পেয়েছি। কি বার্তাটা আসলে আমরা দিতে চাচ্ছি পরবর্তী প্রজন্মের কাছে?
দেখেন, ওই অপি যে কথাটা বললো কাকতলীয়, দেখেন আজকে 25 বছরের যে পূর্তি আমরা করতে যাচ্ছি দেশব্যাপী, এবং এই যে টেস্ট ক্রিকেটটা যে অরিজিনাল ক্রিকেট, টেস্ট ক্রিকেটের মাধ্যমে যে মানুষের টেম্পারামেন্ট, ধৈর্য, ক্রিকেট স্কিল কত প্রখর বা কত ডিপ থাকতে পারলে টেস্ট ক্রিকেট খেলতে পারে। তবে এই জিনিসটার সাথে সাথে আজকের এই যে কাকতলীয় আবার বলছি এই জন্য যে আমরা দুজনেই ওই ফার্স্ট টেস্ট খেলেছিলাম এবং দুজনেই আজকে এখানে উপস্থিত আছে, এটা আমার কাছে বেশ ভালো লাগছে।
Thank you so much, thank you so much. দর্শক, আজকে টেস্ট ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ান, ওয়ানডে ক্রিকেটের প্রথম সেঞ্চুরিয়ানকে একটা ফ্রেমে পেয়েছি। জানি না এই সুযোগ সবসময় খুব বেশি হয় না, আশা করছি আপনারা উপভোগ করেছেন।